আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে একুশে এপ্রিল, রোজ হচ্ছে রবিবার। আজকে আমাদের Sun Japanese Training সেন্টারে নয় জন শিক্ষার্থী একসাথে জাপানি স্টুডেন্ট ভিসা পেয়েছে। তো আমরা তাদের কাছ থেকে একে একে শুনে নেব তাদের আজকে অনুভূতি কি ভিসা পাওয়ার পরে। তো আমরা প্রথমে জেনে নিই একজন একজন করে।
রিয়াদ হাসান, আমি কুমিল্লার দাউদকান্দি থেকে এসেছি। আমি গত ছয় মাস যাবৎ Sun Japanese Training সেন্টারের ক্লাস করে সিও আসার পরে আজকে গত চব্বিশ চোদ্দই এপ্রিল জাপান এম্বাসিতে দাঁড়াইছি। তারপর এক সপ্তাহ পর আমাকে পাসপোর্ট ডেলিভারি দিয়েছে। আজকে আমি আমার কাঙ্ক্ষিত ভিসাটি পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থেকে এসেছি। আমি Sun Japanese Training সেন্টারের সহযোগিতায় আজকে এপ্রিল দু হাজার চব্বিশ সেশনের স্টুডেন্ট ভিসা হাতে পেয়েছি। ধন্যবাদ Sun Japanese Training সেন্টারকে। আসসালামু
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীমুল্লাহ, আমি ব্রাহ্মণবাড়িয়া সদর থানা থেকে এসেছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে Sun Japanese Training সেন্টারের সহযোগিতায় আমি আজকে জাপানিজ স্টুডেন্ট ভিসা হাতে পেলাম। আমার সেই সফলতায় আমি Sun Japanese Training Center টিমের প্রতি কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি শাকিল হোসেন, আমি কুমিল্লা গৌরীপুর থেকে এসেছি। আমি বিগত ছয় মাস সান জাপানিজে ক্লাস করে আমি আজকে আমার কাঙ্ক্ষিত ভিসাটি পেয়েছি। আমি ধন্যবাদ জানাতে চাই Sun Japanese Training সেন্টারকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থেকে এসেছি। আমি Sun Japanese Training সেন্টারে ছয় মাস ট্রেনিং করার পরে না টেস্ট এবং জেএলপিটি সফলতার সাথে উত্তীর্ণ উত্তীর্ণ হয়েছি ইনশাল্লাহ। তো তারপর ফাইল প্রসেসিং করে Sun Japanese Training সেন্টারের মাধ্যমে ইনশাল্লাহ কাঙ্ক্ষিত আমার কাঙ্ক্ষিত সিওটি হাতে পাই এবং গত চোদ্দোই এপ্রিল আমি এম্বাসি ফেস করি ইনশাল্লাহ। এম্বাসি ফেস করে আজকে ডেট পেয়েছি ইনশাল্লাহ। আজকে আমার কাঙ্ক্ষিত বিষয়টি হাতে পাই হাতে পেয়েছি ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন এবং Sun Japanese Training সেন্টারে একবার ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির, আমি চট্টগ্রাম থেকে এসেছি। আমি Sun Japanese Training সেন্টারে দীর্ঘ ছয় মাস ভাষা শেখার পরে গত চোদ্দ তারিখে আমি এম্বাসিতে দাঁড়াই। এম্বাসি থেকে আজকে আমি আমার কাঙ্ক্ষিত পাসপোর্ট ভিসাটি হাতে পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা ভাষা শিখে জাপান যেতে চান তারা Sun Japanese Training সেন্টারে একবার হলে ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি হামিম সরকার, কুমিল্লা থেকে এসেছি। আমি গত এপ্রিল সেশনে অ্যাপ্লাই করে Sun Japanese Training সেন্টারের মাধ্যমে আমি আমার কাঙ্ক্ষিত বিষয়টি হাতে পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি শাহিন আহমেদ, নরসিংদী থেকে এসেছি। আল্লাহ তাআলার অশেষ রহমত এবং Sun Japanese Training সেন্টারের সার্বিক সহযোগিতায় আজকে আমি আমার স্বপ্নের দেশ জাপানের জাপানের ভিসা হাতে পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং যারা পরবর্তীতে জাপান যেতে চান সকলেই Sun Japanese Training সেন্টারে এসে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনিও একদিন আমার মতো সফলতা অর্জন করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান ঢালি, গৌরীপুর, দাউদকান্দি গৌরীপুর থেকে এসেছি। আমি দীর্ঘ ছয় মাস Sun Japan Training সেন্টারে জাপানি ভাষা শিখে নাট জেএলপিটি উত্তীর্ণ হয়ে এপ্রিল সেশনে দুই হাজার চব্বিশ এপ্রিল সেশনে আমি কিয়োতো জ্ঞানবোকাতে অ্যাপ্লিকেশন করি এবং আমি সাতাশে ফেব্রুয়ারি আমি আমার কাঙ্ক্ষিত সিউটি পাই। চোদ্দো এপ্রিল আমি এম্বাসিতে দাঁড়াই এবং ডেট পাই। একুশে এপ্রিল আমি আমার কাঙ্ক্ষিত ভিসাটি আমি হাতে পাই।
আর আমার এই আজকের ভিসা পাওয়ার পিছনে সমস্ত অবদান Sun Japan training centre. যারা উচ্চশিক্ষার জন্য জাপান যেতে চান অবশ্যই Sun Japan training centre দিয়ে পেপার সাবমিট করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।